দিল্লি বুটিক্স ভাই, এগুলো অনলাইন অফলাইন দোকানে ভাইরাল কালেকশন।
এগুলো অনলাইন কালেকশন এবং ভালো ভালো শোরুমে বিক্রি হয়।
দেখেন এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
অনেক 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 সুন্দর এই বিটসগুলো দেখেন ভাই, এই বিটসগুলো কিন্তু মেশিনের দ্বারা কিন্তু ওয়ার্ক রয়েছে, এগুলো কিন্তু হাতে দ্বারা বসানো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেকে ভাবে যে হাতে দ্বারা বসানো থাকলে নাকি উঠে যায়, এগুলো কিন্তু ব্যাক সাইডে যদি আমি দেখাই তাহলে ব্যাক সাইডে থাকবে কিন্তু লক করা, কোনো রকম আংটিতে চুতে বাঁধায় কিন্তু এগুলো উপায় থাকবে না বা গায়ে বাঁধার উপায় থাকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
মিলের মাল মানে আপনি চাইলে দুইটা বলেই বিক্রি করতে পারবেন, চাইলে অরিজিনাল পাকিস্তানি বলে বেচতে পারবেন, অথবা চাইলে এটা আপনি দেশি প্রোডাক্টও বলে বেচতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার। কি এটা ভাই? এটা তো মাখন মনে হচ্ছে, মাহিসীমা।
ভাই এটা হচ্ছে মাহেশিমা, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির জমজম বিডস কালেকশন, সরি এটা হচ্ছে জর্জেট বিডস কালেকশন।
হুম হুম হুম।
দেখেন অনেক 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 সুন্দর চকচকা একটি প্রোডাক্ট, এগুলো রাখলে কিন্তু দোকানের মান অথবা শোভা বাড়িয়ে দেবে এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, চকচক করতেছে। হুম। আজকে পুরো ভিডিওতে কথা বলবো আতিক ভাই। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আতিক ভাই, আমার যারা Dhaka XYZ এবং দাম জানতে চাই ফ্যামিলির পরিবার রয়েছে, তারা অনেক মিস করতেছে আপনাদের ফেমাস সেল। পরে দীর্ঘ 6 মাস পর এসেছে আলহামদুলিল্লাহ। বর্তমান কালেকশন কেমন আছে ভাই?
ভাই ব্যস্ততায় আপনিও ছিলেন এবং আমরাও কিছু ব্যস্ততায় ছিলাম, এই জন্য আমাদের ভিডিও কিন্তু পোস্ট হয় নাই।
আচ্ছা। হুম হুম।
ইনশাল্লাহ কালেকশন রয়েছে, ভরপুর অনেক কালেকশন রয়েছে।
এগুলো সবই আজকে আসছে?
বর্তমান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে 530 টাকা থেকে লোন কালেকশনগুলো শুরু হচ্ছে। এই যে কালেকশনগুলো দেখতেছেন, এই কালেকশনগুলো শুরু হচ্ছে 650 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন, এখানে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে।
650। হুম হুম।
তো ইনশাল্লাহ আজকে আমরা চেষ্টা করবো আমাদের যে কাস্টমারগুলো রয়েছে জি সবই আপডেট কালেকশন, ইনশাল্লাহ আবার কিছু রিপিট কালেকশনও রয়েছে।
মানে এখানে যা রয়েছে সবই নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, সরাসরি কিভাবে আসতে পারবে ভাই? এত বড় একটা শোরুমে ভাই।
ভাই আমাদের সহজ লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। তো ভিউয়ার্স, আমাদের এই শপটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ব্যবসায়িকদের ভরসা, নতুন ব্যবসায়িকদের কিন্তু দাঁড় করার একটি প্রতিষ্ঠান হচ্ছে এই ফেমাস সিল্কটি। তো আপনারা চাইলে আমাদের এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে ব্যবসা করে আপনারাও আগে যেতে পারেন।
আচ্ছা আতিক ভাই, আপনারা জাস্ট এই স্ক্রিনশটটা নিয়ে যে কোনো স্থান থেকে চলে আসবেন।
জি ভাই।
মার্কেট তো আপনার কাছে কমে পাবেন না সেম নয় ভাই, বলেন?
ভাই ওই মার্কেটের যে প্রোডাক্ট ভাই, ওই মার্কেটের আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির যে প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের।
আচ্ছা,
এতটুকু বলবো, আমরা যে কালেকশন দেখাবো এই কালেকশন শুধু ফেমাস সিল্ক ছাড়া আর কোনো জায়গা পাবেন না। আমাদের যে আরো কয়েকটা আউটলেট আছে, এই আউটলেট বাদে।
হ্যাঁ, 7-8 মিনিটের ভিডিও হবে, আপনারা না টেনে দেখবেন। কালেকশন যদি দেখতে চান ফুল ভিডিও দেখতে হবে।
অবশ্যই ভাই পুরো ভিডিও না টেনে দেখলে ভাই ওনারা ভাববে তো হবে না, তো বুঝেন নাই।
ওকে। ও আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, নুরে হায়া।
এটা হচ্ছে নূরে হায়া, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পারবেন আপনারা। দেখেন অনেক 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 সুন্দর একটি প্রোডাক্ট।
হুম হুম হুম।
এটার সাথে কিন্তু আপনারা প্যান্টের কাপড় পাচ্ছেন প্রিমিয়াম এক কালার, এবং এটার সাথে আপনারা দুপাট্টা পাচ্ছেন অনেক সুন্দর।
আচ্ছা, ওকে।
এই দেখেন এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর হবে।
হুম হুম হুম। এই দেখেন দুপাট্টা পেয়ে যাবেন।
এটার সাথে কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ছিল একটা, এটার সাথে কালার একটা।
ইনশাআল্লাহ ধৈর্য সহকারে যারা দেখবেন তারা কিন্তু পুরো ভিডিও এই দেখেন, এই যে দুইটা জাস্ট দেখিয়ে দেবো।
আমরা কালারগুলো কিন্তু খুলবো না, জাস্ট আপনারা স্ক্রিনশট নেন।
জি দুইটা তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, মোট চারটা কালার ভিউয়ার্স।
একটা, দুইটা, তিনটা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
নিলে অবশ্যই চারটাই নিতে হবে, যেটা হচ্ছে মাদার হোলসেলের।
আপনি জাস্ট বলবেন যে ভাই যদি স্ক্রিনশট পারেন তাও ভালো, আবার এই নামটা বলতে পারেন কি ভাই, নূরে হায়া, এই কথাটা বললে হবে।
জি ভাই নূরে হায়া, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। জি
ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন।
এটা অনেক সুন্দর। আমাদের কিন্তু মাত্র 530 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে, অনলি 530 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপর যে একটি কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের বুটিক্সের, যেটা শুরু হয় 650 টাকাতে।
হুম।
ওই কালেকশনের মধ্যে একটি ডিজাইন,
আচ্ছা, 650 টাকা থেকে বুটিক্সের ডিজাইন শুরু হয়েছে দেখেন।
দেখেন, এই দেখেন, এটা কিন্তু রয়েছে অনেক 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 সুন্দর ডিজাইনটা দেখেন কি সুন্দর রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
আর প্রাইসটা হচ্ছে একেবারে হাতে নাগালে রিজনেবল প্রাইসে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
মানে আবারও বলছি, ফেমাস সিল্ক কোনো সময় কোনো ফাও কথা বলে না, যেটা জেনুইন সে কথাটাই বলতেছে।
দেখেন ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে
এই কথা বলা হয় না যে এই 10 পিস 3 পিস 300 টাকা, এই কথাগুলো এখানে চলবে না, যেটা সঠিক সেটা।
ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে ভাই প্রস্তুতকারক, প্রতারক না ভাই।
হুম হুম হুম,
যারা প্রতারক তারা এগুলো কথা বলে ভাই, যারা বিকাশে টাকা নেয় আর নাম্বার হারায় ফেলে তারা কিন্তু এগুলো কথা বলে।
10 পিস 3 পিস 300 টাকা।
আর ফেমাস ভাই, এটার কালার চারটা আছে, দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটা কালার কয়টা ভাই?
দেখেন এই যে একটা, এই যে দুইটা, এই একটা তিনটা, একটা দেখালাম আপনাদেরকে সি গ্রিন কালার।
হুম হুম, দুইটা, চারটা। ও
মোট চারটা কালার নিলে অবশ্যই আপনাদেরকে চারটাই নিতে হবে। অনেক সুন্দর একটি কালেকশন।
আচ্ছা, ওকে ভাই।
এরপর যদি আমি একটি ইন্ডিয়ান অ্যারাইভেলের একটি প্রোডাক্ট দেখিয়ে দিই, যেটা হচ্ছে অনেক সুন্দর একটি দিল্লি বুটিক্স ভাই, এগুলো অনলাইন অফলাইন দোকানে ভাইরাল কালেকশন।
তারপরে হুম হুম, এগুলো অনলাইন কালেকশন এবং ভালো ভালো শোরুমে বিক্রি হয়।
দেখেন এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
অনেক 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 সুন্দর। এই বিটসগুলো দেখেন ভাই, এই বিটসগুলো কিন্তু মেশিনের দ্বারা কিন্তু ওয়ার্ক রয়েছে, এগুলো কিন্তু হাতে দ্বারা বসানো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে যে হাতে দ্বারা বসানো থাকলে নাকি উঠে যায়, এগুলো কিন্তু ব্যাক সাইডে যদি আমি দেখাই তাহলে ব্যাক সাইডে থাকবে কিন্তু লক করা, কোনো রকম আংটিতে চুতে বাঁধায় কিন্তু এগুলো উপায় থাকবে না বা গায়ে বাঁধার উপায় থাকবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর ফেব্রিক্সটা দেখেন হচ্ছে শিফন গোল্ড ট্রান্সপ্যারেন্ট, অনেক সুন্দর একটি জর্জেট কালেকশন।
ওকে, হুম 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 হুম, এগুলো খুচরা মার্কেটে আমি আসলে যেহেতু আমাদের পরিবারের কেনাকাটা করতে যাই 5000 টাকা দাম বলে ভাই।
জি ভাই, ভাই এগুলো তো দাম বলবে ভাই, এগুলো প্রোডাক্টই হচ্ছে এরকম।
হুম হুম হুম,
কিন্তু এতটুকু বলবো যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এটার দাম 5000 টাকার না। এটার দাম কত রবিউল ভাই?
আচ্ছা আচ্ছা,
দাম জানতে হলে কি করতে হবে অবশ্যই।
ফোন করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
আর না অনেকে ভাই কি করে মেসেজ করে, বাট ইউটিউবে মেসেজ করলে হবে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
হুম হুম, আমাদের মেসেজ করে, আমাদের মেসেজ করে, আমার কথা কি করে একটা দুইটা।
জি এই দেখেন, এই যে এটা কালার পেয়ে যাচ্ছেন তিনটা, অনেক সুন্দর। আপনি নিলে অবশ্যই তিনটাই আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা
এরপর যদি আমরা আরেকটা কটন কালেকশন দেখিয়ে দিই, যেটা হচ্ছে বইয়ের কালেকশন, অনেক সুন্দর একটা কালার ফার্স্টে দেখাবো।
ঠিক আছে। হুম হুম হুম, খুবসুরত। হুম হুম,
দেখেন দুইটা, এই দেখেন এই যে এই দুইটা, টোটাল চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এইখানে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু খুবসুরত তৃষা ব্র্যান্ডের, এটা তিনটা কালার এখানে রাখলাম এবং একটা কালার খুলে দেখে দিই, যেটা হচ্ছে লাইট ব্লু বা আকাশি ব্লু রয়েছে।
হুম হুম, ওকে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
দেখেন এই যে অনেক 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 সুন্দর একটি কালেকশন।
হুম হুম হুম, চমৎকার। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
দেখেন এই যে অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটার ভিতরে কিন্তু কালার পাচ্ছেন কয়টা ভিউয়ার্স? চারটা। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে মূলত পাইকার পাইকার পাইকার।
চারটা কালার।
যারা এই ভিডিও দেখবেন, যারা খুচরা নিতে ইচ্ছুক তারা ভিডিও কিন্তু অবশ্যই পুরো দেখবেন, কিন্তু আমাদের এখানে খুচরা হয় না। তারা কি করবে, এই ভিডিওটা দেখে তাদের যে ব্যবসায়িক ভাই বন্ধুরা রয়েছে তাদের কাছে শেয়ার করবে।
না, খুচরা হয় না, নতুনদের জন্য ভাইরা কিন্তু ছাড় দিয়ে থাকে।
জি,
আপনি যদি চান যে না প্রথম পর্যায়ে আমি চেক করতে চাই, এখানে সেট আছে, যেমন এটার 4টা সেট আছে, এটার 3টা সেট আছে। সরাসরি দোকানে আসলে এই 3টা সেট কিন্তু আপনি নিতে পারবেন, মানে আপনার পাইকারি দামে।
এরপর আরেকটা সুন্দর একটি কালেকশন দেখাবো, যেটার নাম হচ্ছে ডেন্টি ফ্লোরাস।
হুম হুম,
দেখেন অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি।
এই নামটা তো প্রথম শুনলাম ভাই।
ভাই প্রথম বলতে এগুলো একদম আপডেট এবং নতুন, একটা খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
একটা খোলেন ভাই, একটা খোলেন, একটা খোলেন।
এটা হচ্ছে ডেন্টি ফ্লোরাস, পাকিস্তানি একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড, বাট প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশি আলিভাই নিজস্ব মিলের মাল।
আচ্ছা,
মানে আপনি চাইলে দুইটা বলেই বিক্রি করতে পারবেন, চাইলে অরিজিনাল পাকিস্তানি বলে বেচতে পারবেন, অথবা চাইলে এটা আপনি দেশি প্রোডাক্টও বলে বেচতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু দেশি বললে প্রফিট কম হবে, পাকিস্তানি বললে প্রফিটটা একটু বেশি করতে পারবেন।
চমৎকার ভাই।
ঠিক আছে, এর সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কটন এবং কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
ঠিক আছে জি ভাই, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা থেকে, অনলি 650 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
মানে আপনাদের কাছে লো কোয়ালিটি প্রোডাক্ট নাই ভাই?
ভাই আমরা লো কোয়ালিটি 200-300 টাকা দামের প্রোডাক্ট রাখি না।
যেমন 300-400 টাকার প্রোডাক্ট।
না ভাই, ভাই
তবে 300 টাকার প্রোডাক্ট আসলে থ্রি পিস হয় না ভাই, কারণ তিনটা পিস কিনতে গেলে তো ওনার দামে 400-500 টাকা হয়।
বর্তমান ভাই 1 কেজি মিনিকেট চাল কিনতে গেলে কিন্তু 80 থেকে 85 টাকা লাগে। তো অনুযায়ী কিন্তু কাপড়ের মান 200 টাকা বা 300 টাকা দিয়ে কিন্তু কিছুই পাবেন না আপনারা, কিছুই পাবেন না ভাই।
আচ্ছা, থ্রি পিস মানে তিনটা পিস থাকবে না, সুতরাং তিনটা পিসের 300 টাকা দাম, ওটা খুবই খারাপ হয়।
না ভাই, ব্যবসা করতে হলে অবশ্যই ভালো কোয়ালিটি এবং একটু ভালো লাভে করতে হবে, তাহলে আপনি আগাতে পারবেন, নাহলে আপনি আগাতে পারবেন না, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে?
হুম হুম ওকে, ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের আলী ভাইয়ের নিজস্ব মিলের একটি অনেক সুন্দর একটি কালেকশন দেখাবো, যেটা কালার পাচ্ছেন চারটা।
হুম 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 চারটা কালার।
দেখেন অনেক সুন্দর চারটা কালার। কফি কালারটা একটু খুলে দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর একটি ওয়ার্ক রয়েছে, যেটা হচ্ছে
হুম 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 এই দেখেন, এটা কি নাম বলা হয় ভাই?
এইটা হচ্ছে জমজম অ্যারাইভেলের একটি প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম হুম
এটা কিন্তু আপনারা অনেক সুন্দর মেশিনারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ম্যানুয়াল। একটু যদি আমরা সামনে চলে আসি তাহলে কিন্তু এখানে কিন্তু দেখেন দক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো কাজ রয়েছে অল ওভার গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা। হুম
দেখেন বিভিন্ন ফ্লাওয়ার প্রিন্ট, এখানে কিন্তু একটা অর্গেনজার কন্ট্রাস্ট রয়েছে।
হুম হুম ওকে।
এটা কালার পাচ্ছেন চারটা, প্রাইসটা রিজনেবল, মাত্র 650 টাকা থেকে কালেকশন শুরু।
হুম 650 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে প্যান্টের সালোয়ারে একটু শর্ট একটি কাজ থাকবে, এটার সাথে অন্য কাজ পাচ্ছেন আপনারা।
আচ্ছা
এই যে এটা দেখেন, দেখেন এটা কিন্তু রয়েছে অন্যটা, অন্যটা অনেক সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 চমৎকার কারুকার্য।
এই দেখেন এটা হচ্ছে 5 হাতের একটি ওড়না, 2.5 হাত বহরের।
আচ্ছা, আমার মনে হয় কি ভাই, এটা উনাটা দেখেন তো ভাই, এই একটা উন্না তাহলে আতিক ভাই বলেন তো কত টাকা দাম হতে পারে ভাই?
জি ভাই, আরেকবার ওড়না দেখবেন ভাই। জি ভাই, ভাই এরকম একটা কাজ করা অন্য কমপক্ষে 600 থেকে 700 টাকা বাইরেই প্রাইস রয়েছে, কিন্তু ওই প্রাইসে ইনশাল্লাহ এতটুকু বলবো আপনার কালেকশনগুলো আমাদের কাছ থেকে জি ভাই কালেক্ট করতে পারবেন কালেকশনগুলো।
এই উন্নার প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন। ওকে।
ভাই ভাই ব্যবসা করতে হলে অবশ্যই ভালো মাইন্ড সেট আপ লাগে ভাই, মাইন্ড সেট আপ না থাকলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না।
হুম হুম
এখানে দেখেন, এখানে কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন, এখানে গোল্ডেন পাচ্ছেন, এখানে পাচ্ছেন আপনারা একটু স্কিন কালার পেয়ে যাচ্ছেন আপনারা, পেস্ট কালার, এখানে পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার। হুম হুম
এখান থেকে আমরা একটু গোল্ডেন কালারটাই খুলে দেখাই।
ওকে। আতিক ভাই, কালেকশন দেখেন আর আমার কিছু প্রশ্ন উত্তর দেন।
জি ভাই, জি ভাই বলেন।
অনেকে বলে ভাই এত সুন্দর সুন্দর কালেকশন, যদি রেটটা জানতে পারতাম তাহলে দোকান থেকে এসে মালটা নিয়ে যাইতাম, বা দিনাজপুর থেকে বা পাবনা থেকে বাইরের প্রতিষ্ঠানে আসতাম। দাম না জানলে আমি কিভাবে কোন সাহসে কোন ভরসায় আসবো বলেন তো?
জি ভাই, ভাই একটা কথা বলি, আপনি যদি চান যে আপনি নিজের হাতে নিজের ব্যবসাকে ধ্বংস করবেন, তাহলে এই প্রশ্ন আপনারা করতে পারবেন না।
হুম
কারণ যদি আমরা ভিডিওতে প্রাইসটা রিভিল করে দিই, তাহলে অনুমান করে দেখেন যদি এই প্রোডাক্টের দাম 1000 টাকা হয় আর আমি যদি 1000 টাকা বলে দিই, এই ভিডিও শুধু আপনার কাছে যাবে না, আপনার পাড়া মহল্লায়, আপনার এলাকা, অথবা আপনি যে এরিয়ায় থাকেন ওই এরিয়ার যে কাস্টমারগুলো রয়েছে।
আচ্ছা। হুম হুম ঠিক আছে, কিন্তু ভাই আমি ভরসা পাবো কিভাবে যে আপনি দাম বেশি ধরবেন না?
জি ভাই, এটা তো গ্যারান্টি সহকারে ভাই, আমার এই প্রোডাক্টটা আপনি 1000 টাকায় নিয়ে গেছেন, অন্য জায়গায় আপনি 900 টাকা পেয়ে গেছেন।
হুম হুম হ্যাঁ।
ওই দোকানের মাল, ওই দোকানের মেমো, আমার দোকানের প্রোডাক্ট, আমার দোকানের মেমো আপনাকে নিয়ে আসতে হবে।
আচ্ছা।
আপনি দিনাজপুর থেকে আসছেন, তেঁতুলিয়া থেকে আসছেন অথবা টেকনাফ থেকে, আপনি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন করে দিবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ও, অথবা আপনি আপনার কাছে ধরা হয়েছে 1000 টাকা, আপনার পাশের দোকানদারের কাছে ধরা হয়েছে 800 টাকা, এরকম কোনো সময় হবে না, প্রত্যেকটা স্থানে সেম দাম।
জি জি, হবে না, হবে না। কিন্তু আপনাকে এইটা না ভাই, এরকম এটা অনেক সময় হয় বা দিনের অনুযায়ী ধরেন এই প্রোডাক্টটা আজকে ছাড়া হয়েছে, আজকে এটার দাম একরকম, এক মাসের পর এটা কিন্তু সেল ডাউন থাকলে সে অনুযায়ী কিন্তু দাম কম থাকতে পারে।
ও হ্যাঁ, এটা তো পার্থক্য হতে পারে। হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই ডেটটাও মিলিয়ে দেখবেন, যদি সেম ডেটে সেম প্রোডাক্ট থাকে তাহলে কিন্তু আমরা আপনাকে টাকা ব্যাক দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
হুম হুম। ওকে, আমরা প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট দেন ভাই।
স্ক্রিনশট না নিলে কিন্তু হবে না। রবিউল ভাই অনেকে বলে কি ভাই, অনেকে বলে কি ভাই ওই যে লাল কালার থ্রি পিস দেখছি ভাই, এই যে নীল কালার থ্রি পিস দেখছি ভাই, লাল নীলের কি কমতি আছে ভাই?
স্ক্রিনশট দিয়ে ভাইকে বলেন যে এটার দাম কত?
এটা বলেন তো ভাই, লাল নীলের তো কমতি নেই।
কমতি আছে। স্ক্রিনশট দিয়ে সব পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট সহ পাঠালে প্রাইসগুলো জানাতে সুবিধা হবে।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে নক করবেন যারা দাম জানতে চাইবেন।
হ্যাঁ, আপনারা দাম জানতে ফেসবুক পেজ থেকে যারা নক করেছেন স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এই দেখেন এই যে,
আমাদের ওখানে তো রুল ভাই রয়েছে, উনি ম্যানেজার, উনি আপনাকে সকল কিছু ইনফরমেশন শেয়ার করবেন।
জি সকল দিয়ে দিবে। আর আমাদের কিন্তু অনলাইনের জন্য একটা আলাদা লোক রয়েছে যারা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই কালেকশনটা দেখেন, এই প্রোডাক্টের নাম হচ্ছে খাদ্দি।
চমৎকার কালেকশন ভাই।
দেখেন ব্র্যান্ডের নাম হচ্ছে খাদ্দি, প্রোডাক্ট হচ্ছে পিওর কটনের এবং স্যালোয়ারটা পাচ্ছেন পিওর কটন, কালার পাচ্ছেন তিনটা, রেড কালার পাচ্ছেন, মেহেদি কালার পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
দেখেন চমৎকার। যারা মালামাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
দেখেন এটা হচ্ছে অন্য বর্ডার দেখেন সুন্দর। জি আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জানতে হবে। আর যারা নতুন ব্যবসায়িক তাদেরকে এক কথাই বলবো যে প্রথম অবস্থায় আপনারা সরাসরি শপে আসেন, শপে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ব্যবসার
শপে আসেন ভাই, এত সুন্দর একটা শপ এবং এসি লাগানো শপ, এত সুন্দর বসার ব্যবস্থা, আপনি ইসলামপুর গিয়ে বলেন, বাবুরহাট গিয়ে বলেন, পাবেন না ভাই, এত সুন্দর পরিবেশ পাবেন না।
ভাই যেহেতু ইসলামপুর এবং বাবুরহাটের কালেকশন যদি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পান তাহলে অবশ্যই চেয়ারে না বসে সবাই বসে মাল দেখেন।
হ্যাঁ, শপে বসে ভালো লাগে।
জি এই দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর অ্যারাইভেলের একটি প্রোডাক্ট দেখেন
আচ্ছা, তবে আপনাদের প্রতিষ্ঠানের সন্ধান পেয়ে অনেকে উপকৃত, কারণ তারা এই ঢাকার ভিতরে মিরপুর মেট্রো দিয়ে আসে, মিরপুর 11 এসে নেমে 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনাদের এখানে চলে আসে।
ভাই। ও জি ভাই, ভাই আমাদের আউটলেট কিন্তু অনেক জায়গা রয়েছে, কিন্তু মিরপুরে আউটলেট দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মিরপুরের যে গ্রাহকগুলো রয়েছে বা কাস্টমারগুলো রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের এই আউটলেটটি, যারা কষ্ট করে আমাদের যে প্রোডাক্টগুলো নিতে ইসলামপুর যায়, বাবুরহাট যায়, তাদের জন্য কিন্তু আমাদের এই আউটলেটটি রয়েছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো এই আউটলেটটির সুবিধা কিন্তু আপনারা লুফে নিতে পারেন আমাদের এই শপ থেকে।
ওকে
তো ইনশাল্লাহ ভিউয়ার্স আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ওকে।
তার আগে কিন্তু আমরা আরেকটি লাস্ট কালেকশন দেখে দিই আমাদের ভিডিওটির, এটা হচ্ছে এই যে কালেকশনটি দেখেন
কি এটা ভাই? এটা তো মাখন মনে হচ্ছে, মাহিসীমা।
ভাই, এটা হচ্ছে মাহেশিমা, অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির জমজম বিডস কালেকশন, সরি এটা হচ্ছে জর্জেট বিডস কালেকশন।
হুম হুম হুম।
দেখেন অনেক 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 সুন্দর চকচকা একটি প্রোডাক্ট, এগুলো রাখলে কিন্তু দোকানের মান অথবা শোভা বাড়িয়ে দেবে এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, চকচক করতেছে। হুম।
আমি যদি এখান থেকে একটি কাজ দেখাই, দেখেন এখান থেকে শুরু করে একটি কিন্তু ডালপালা রয়েছে অনেক সুন্দর, ফুলপাত্তিটা কিন্তু খুব সুন্দর, অল ওভার গর্জেস সিকোয়েন্স এবং গর্জেস বিডসের ওয়ার্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো যদি আপনারা খুচরা হিসেবে বাইরে কিনেন 4 থেকে 5 হাজার টাকা দিয়ে আপনাদেরকে কিন্তু ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রোডাক্টের দাম কত, 500 টাকা নাকি 5000 টাকা, এটা কিন্তু জেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। আপনার কাছ থেকে মিনিমাম 1000-1500 টাকা লাভ করতে পারবেন এখান থেকে প্রোডাক্ট নিয়ে।
জি
এটা আমি তো কিনেছি, আমি জানি।
এই প্রোডাক্টগুলো জি
আপনারা এখান থেকে প্রোডাক্ট নেবেন, অনলাইনে ব্যবসা করবেন, যদি 4000ও সেল করেন তাও আপনারা 1500 টাকা লাভ করতে পারবেন।
অবশ্যই যাদের দোকান আছে ভাই তারা কিন্তু প্রতিনিয়ত এই কালেকশনগুলোই আমাদের কাছ থেকে আর কি পারচেস করে।
বেশ,
এই কালেকশনগুলো দেখেন, এই যে এটা কিন্তু অন্যটা, এগুলো নাকি রাখলেই তাদের উড়াধুরা সেল এবং মানে আপনার প্রফিটও খুব ভালো করা যায়।
দেখেন চমৎকার।
তো ভিউয়ার্স এখানে দেখেন এই পাশে কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমরা কিন্তু জাস্ট স্যাম্পল হিসেবে কিছু কালেকশন দেখালাম।
ওকে, যারা নিতে চান ইনশাআল্লাহ সেকেন্ড ভিডিওতে আরো অনেক কিছু কালেকশন দেখাবো।
তো যাদেরকে আমাদের ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই ভালো থাকবেন, আর যাদেরকে ভিডিও ভালো লাগবে তারা শপে আসবেন। শপের লোকেশন ঢাকা মিরপুর সেকশন 11-তে রয়েছে। আর তথ্য জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর আমরা ভিডিও ছাড়বো ওগুলোও দেখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।